রিনা,
ভাই, তোমার এতক্ষণ আসার সময় হলো? আমি কখন থেকে ওয়েট করছি।
আর বলিস না, আসতে গিয়ে একটু দেরি হয়ে গেল। এই নে তোর গিফট।
Thank you.
মা, আব্বু কই?
তোর আব্বু সে কখন থেকে ঘরে মন খারাপ করে বসে আছে, কত করে ডাকলাম তা আসলো না।
কেন, কি হয়েছে?
জানি না।
ও ঠিক আছে, তোমরা একটু ওয়েট করো, আমি আব্বুকে ডেকে আনছি।
হুম।
তোরা একটু বস, আব্বু আসলে কেক কাটবো। ঠিক আছে।
আব্বু, এ কি তুমি কান্না করছো? আর এটা কে?
এটা এটা আমার বউ, আজ ওরও জন্মদিন।
কি ফুপি?
কি করে বলবো, সে তো আমার কাছে নেই।
কেন আব্বু?
এই, তুই এটা কি করেছিস? জানিয়ে এত বড় সিদ্ধান্ত নিতে পারলি? আমি এই বিয়ে মানি না।
ভাই,
হ্যাঁ, তুই আমার বোন হয়ে রাস্তায় একটা ছেলেকে বিয়ে করে আনবি, আমি মেনে নেবো? কখনো না। তুই ওকে চলে যেতে বল।
ভাই, আমি ওকে ভালোবাসি। তুমি যদি ওকে না মেনে নাও তাহলে আমার কিছু করার নেই, আমি ওকে ছাড়তে পারবো না। আর যদি যেতেই হয় ও একা না, আমি ওর সঙ্গে যাব।
শুনলি?
হ্যাঁ,
আব্বু মা মারা যাওয়ার পর আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, তার প্রতিদান তুই এই দিলি? তার মানে কি আমার ভালোবাসা কোনো মূল্য নেই?
ভালোবাসা বলে তুই বাড়ি পর্যন্ত এসেছি। ভালো যদি না বাসতাম তাহলে রাস্তা থেকে ওর হাত ধরে চলে যেতাম।
ও, তাহলে তুই আমার কথা শুনবি না?
না, আমার কিছু করার নেই।
তাহলে চলে যাই বাড়ি থেকে। তোর ওই মুখ আমাকে আর কখনো দেখাবি না।
তারপর?
তারপর আমি ওকে অনেক খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি।
আব্বু তুমি চিন্তা করো না, আমি যেভাবে হোক ফুপিকে ফিরিয়ে আনবই। চলো, বাইরে সবাই আমাদের জন্য ওয়েট করছে। আরে আপনি আশ্চর্য মানুষ তো, এভাবে কেউ গাড়ির সামনে আসে? কিছু হয়ে যেত। সরি, কিছু মনে করবেন না।
আরে না না, এরকম বলবেন না, সরি তো আমার বলা উচিত। আমি একটা অন্ধ মানুষ হয়ে একা একা পথে বেরিয়েছি।
না, দোষ তো আমারও আছে, আমি না জেনে আপনাকে অনেক কিছু বলে ফেলেছি।
আরে it's okay, আমার তো অন্ধ মানুষের সঙ্গে এরকম ঘটনা প্রায় ঘটে, সেতে আবার নতুন কি? আসছি।
শুনুন,
হ্যাঁ বলুন।
কোথায় যাবেন?
এই তো সামনের মধুপুর বাস স্ট্যান্ড।
ও, আমি সামনে যাচ্ছি, চলুন আপনাকে ড্রপ করে দিই।
আরে না না, ঠিক আছে, আমি একা যেতে পারবো।
ও, মানুষ বলে ভয় পাচ্ছেন? ভয় পাবেন না, চলুন আপনাকে পৌঁছে দিচ্ছি।
না, তেমন কিছু না, ঠিক আছে চলুন।
চলুন।
কি?
ঠিক আছে,
আমি তাহলে আসি।
আপনি একা যেতে পারবেন তো?
হ্যাঁ, আমাদের গ্রামের সব রাস্তায় আমার চেনা, কোনো অসুবিধা হবে।
ঠিক আছে। শুনুন,
হ্যাঁ বলুন।
আপনার বাড়িটা কোথায় তো জানা হলো না।
ও, আমার বাড়ি সামনের ডাঙ্গাপাড়ায়।
ও আচ্ছা।
আমি আসি।
হুম। আব্বু।
আরে সেলিম, তুই চলে এসেছিস বাপ? এদিকে আয়, দেখ তো চিনতে পারিস কিনা। এটা তোর আলিফ আঙ্কেল, আর ওটা আলিফ আঙ্কেলের ছেলে রোহান। আরে চাই না।
হাই।
হাই।
হ্যাঁ হ্যাঁ, চিনবে চিনবে, ওরা তো একসঙ্গে বড় হয়েছে। আর আমার মেয়ে চায় না সেলিমকে খুব ভালোবাসে।
আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ,
আমাদের বাড়ি কি মনে করে?
এই তো কিছুদিন আগে মালয়েশিয়া থেকে বাড়ি আসলে ভাবলাম তোমাদের বিয়েটা এবার দিয়েই দিই।
হ্যাঁ বন্ধু, তুই ঠিকই বলেছিস। আর কতদিন বন্ধু বলে ডাকবো, এবার তো বিয়ে হওয়ার পালা।
বু,
কিছু বলছিস?
এই বিয়েতে আমি রাজি না।
আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে আজকে চলে আসলাম রাত বিরাতে গল্প করার জন্য। তো তার আগে একটা কথা বলে নিতে চাই, আমার চ্যানেলে যারা অলরেডি সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, হ্যাঁ বন্ধুরা দর্শকরা, আপনাদের উদ্দেশ্য করেই বলতেছি, নতুনদের উদ্দেশ্য করে বলতেছি, অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা এখানে কিন্তু আলো নেই, মোবাইলের লাইট দিয়ে আপনারা দেখতে পারতেছেন, এখানে যে মোবাইলের লাইটটা জ্বলতেছে, সেই লাইট দিয়ে কিন্তু আমি ভিডিও শ্যুট করতেছি। তো দর্শক বন্ধুরা, এই রাত বিরাতে কেন আপনাদের সামনে চলে আসলাম, বিশেষ করে ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও বানাতে হবে, তার জন্য চলে আসলাম। তো আজকে দিনে ভিডিও বানাতে পারি নাই, সারাদিন প্রচণ্ড গরম, সেই গরমের মধ্যে ভিডিও বানানো অসম্ভব একটা কারবার। মানে না ভিডিও শ্যুট করা যায় বাহিরে, না ভিডিও শ্যুট করা যায় ঘরে। একবারে বলতে গেলেই সাধারণত মানে গরমটা বাংলাদেশে একবারে বেশি, তো বেশির জন্যেই কিন্তু ভিডিও শ্যুট করতে পারতেছি না, ভিডিও শ্যুট করতেছি না। দর্শক বন্ধুরা, বিশেষ করে এখন যে সময়টা, এই সময়টার মধ্যে ভিডিও বানাইতেছি এই কারণে যে ভিডিওটা ইউটিউব চ্যানেলে আপলোড করব কিংবা একটু এডিটিং করে কাজ করে রাখবো, তার জন্য একটু রাত বিরাতে ভিডিওটা শ্যুট করতেছি।
তো রাত বিরাতে ভিডিওটা শ্যুট করতেছি, দেখতেই পারতেছেন যে বাহিরে বসে আছি। তো প্রচণ্ড গরমের মধ্যে বাহিরে কেন বসে রইলাম, তো বাতাস কিন্তু মিলতেছে না। বাতাস না মিলার কারণে কিন্তু এখানে বাহিরে বসে রইছি। তো বাহিরে বসে থেকে ভিডিওটা বানাইতেছি। আমি চেষ্টা করতে পারলাম, আপনাদের যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে আমি কিন্তু দোকানের বাহিরে। তো ইচ্ছা করলেই কিন্তু দোকানের ভিতর থেকে আমি ভিডিওটা শুট করতে পারলাম, কিন্তু তা না। এই যে দেখতেছেন দর্শক বন্ধুরা, আমি কিন্তু ভিডিও বানানোর উদ্দেশ্য করেই কিন্তু বাহিরে চলে আসছি, দোকানের বাহিরে। তো দোকানের বাহির থেকেই কিন্তু ভিডিওটা বানাইতেছি। তো সব বাকিটা উপরওয়ালার ইচ্ছা, আমার চেষ্টা করার চেষ্টা আমি করতেছি। তো ইউটিউব চ্যানেলে ভিডিও দিতে হবে প্রতিনিয়ত। মামু সবাইরে বিদায় করে দাও। হ্যাঁ দর্শক বন্ধুরা, বিশেষ করে যে রাত বিরাতে যে আপনাদের সাথে গল্পটা শেয়ার করব সেটা হচ্ছে ঈদ মৌসুম সবারই কাটছে। তো আজকে ছিল পবিত্র জুম্মাবারের দিন। কে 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 জুম্মার নামাজটা পড়ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি কিন্তু মোবাইলের আলো নিয়ে কিন্তু ভিডিওটা শ্যুট করতেছি। আমি এখানে যেখানে বসে রইলাম এখানে খুবই অন্ধকার এই জায়গাটার মধ্যে, তারপরেও চেষ্টা করতেছি যে ভিডিওটা আগে আমি শ্যুট করি। তো ভিডিওটা একা একাই শ্যুট করতেছে। আপনারা যারা অধিকাংশ আমার অলরেডি সাবস্ক্রাইবার রয়েছেন তারা হয়তো সকলেই জানেন যে আমি একা একা ভিডিও বানাতে ভালোবাসি আর একা একাই ভিডিও বানাই। তো একা একা ভিডিও কেন বানাই? বিশেষ করে যে আমার যে টিম মেম্বার, হ্যাঁ আমার কিন্তু টিম মেম্বার নাই। তো আমি অতি দ্রুত আমি ফানি ভিডিও বানানোর চেষ্টা করব, যে আমার টিম মেম্বার তৈরি করার চেষ্টা করব। আসলে সত্যি কথা বলতে যে টিম মেম্বারটা যে তৈরি করব সেই টিম মেম্বারগুলোই পায় না। অধিকাংশ যে ফানি ভিডিও তৈরি করতে গেলে একটু চালাক সাপল লোক লাগে। তো যারা রসিক লোক, মানে হাস্যকর মানুষ, এগুলা মানুষ দিয়ে কিন্তু ভিডিও তৈরি করা যায়। তো রসিক ছাড়া কিংবা হাস্যকর মানুষ ছাড়া এ ভিডিও তৈরি করা হবে না, তো তৈরি করা যায় না। তো আপনারা জানেন অধিকাংশ যারা ক্যামেরার সামনে কথা বলতে পারে ক্যামেরার সামনে যারা কথা বলতে পারে কিংবা একটু স্টাইল কিংবা ভাব নিতে পারে, যেই কথা কিংবা স্ক্রিপ্টটা তারা দেওয়া হয় সেই স্ক্রিপ্টটা অনুযায়ী একটা ভাব নিতে হয় কিংবা অভিনয় করতে হয়। তো দর্শক বন্ধুরা, সেইভাবে কিন্তু লুকটা আমার পাইতে হবে। তো আমি অলরেডি তাদেরকে বুঝাইতেছি কিংবা খুঁজতেছি, দেখা যাক কি হয়। ইউটিউব চ্যানেলে কাজ করতে হলে ভালো টিম মেম্বার লাগতে হবে। তো এখানে অনেক কিছু করতে হয়। দর্শক বন্ধুরা, আমি খুবই দুঃখিত, কারণ আমি রাস্তার মধ্যে বসে রয়েছি, রাস্তা দিয়ে কিন্তু গাড়ি ঘোড়া চলাচল করতেছে। আমার আওয়াজটা কিংবা আমার ভয়েসটা কিংবা আমার কথাবার্তা এলোমেলো হইতে পারে, অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে নেবেন। কারণ এই যে মানুষ যারা চলাচল করতেছে গাড়ি ঘোড়া নিয়ে, সেই আওয়াজটা কিংবা ভয়েসটা আইতে পারে। তো দর্শক বন্ধুরা, বিশেষ করে যে কথাটা বলতেছিলাম যে একটা রসিক মানুষ কিংবা যে স্ক্রিপ্টটা দেওয়া হয় সেই স্ক্রিপ্টটা অনুযায়ী কিন্তু একটা মানুষের অভিনয় করতে হয়। যেমন কেউ, আপনাদের উদাহরণসম্মত একটা কথা বলি, যেমন কেউ ভাইয়ের পাঠ করলো কিংবা কেউ চাচার পাঠ করলো, সেই স্ক্রিপ্ট অনুযায়ী তাদের কিন্তু অভিনয় করতে হবে। সেরকম মানুষ দর্শক বন্ধুরা, আপনাদের যে উদ্দেশ্য করে কথাটা বলতেছি, এরকম মানুষ কিন্তু আমার খুঁজে বের করতে হবে। তো এরকম মানুষ আমি আমার এলাকায় আছে, ঠিক আছে, কিন্তু তারা সবাই কর্মশীল। যেমন এলাকা, আমাদের এলাকা খুবই দরিদ্র এলাকা, তো সবাই একটা কাজে ব্যস্ত থাকে কিংবা নিজের কাজে জর্জরিত। তো অধিকাংশ সকলেই কিন্তু কাজটাই বেশি। তো আমার মতন বেকার কিংবা অবসর টাইম নিয়ে ঘোরাফেরা করে না। তো তারা যারা যারা আমার মতন আসিল, তারা এই কিছুদিনের মধ্যে ঢাকার উদ্দেশ্য রওনা করবে কিংবা ঢাকা যাওয়ার চেষ্টা করবে। তো আমি চিন্তা ভাবনা করতেছি যে এমন ভালো ভালো লোক পাওয়ার জন্য কিংবা তাদেরকে বাহির করার জন্য। তো অবশ্যই চেষ্টা করতেছি সকলকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তো অবশ্যই অবশ্যই আমার যে চ্যানেলটা ফলো করতে থাকুন, অবশ্যই যেগুলো ভিডিও দিতেছি অবশ্যই দেখতে থাকুন। পুরাতন যে ভিডিওগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো দেখে দেখে উপভোগ করতে থাকুন। আর অবশ্যই টিম মেম্বার হলে অবশ্যই ভালো ভালো ফানি ভিডিও আমি চ্যানেলে আপলোড করব, সকলেই দেখতে পারবেন।
ভালো ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব, যে আমাদের যে লোকগুলা কিংবা টিম মেম্বার, আমি অতি দ্রুত কিন্তু চেষ্টা করতেছি তাদেরকে আনার জন্য। তো বিশেষ করে দেখা যায় অধিকাংশ মানুষই কিন্তু কাজে জর্জরিত, তার জন্য কিন্তু সেইভাবে ব্যবস্থাটা নিতে পারতেছি না কিংবা হইতেছে না। সবার উদ্দেশ্য করে বলি, অবশ্যই যারা কাজে জর্জরিত আছে তাদেরকে একটা এক্সট্রা পেমেন্ট দিতে হবে, পেমেন্ট করতে হবে। তো আপনারা সকলেই জানেন যে আমার কাছে খুবই স্বল্প টাকা, তো তার জন্য কিন্তু আমি পারতেছি না। তো দর্শক বন্ধুরা, চলে আসলাম দোকানের ভিতরেই। সে আড্ডা দিতেছিল অনেকেই এখানে। তো তারপরেও তারা চলে যাওয়ার পরে কিন্তু আমি এখানে আসলাম। এখানে কিন্তু লাইট কিংবা আলো নাই, আমার মোবাইলের সাহায্যেই কিন্তু আমি ভিডিওটা শ্যুট করতেছি। তো যে কথাটা আমি বলতেছিলাম, এক্সট্রা একটা পেমেন্ট করতে হয়, সেই পেমেন্টের সাহায্যেই কিন্তু তাদেরকে আনা যাবে। তো আপনারা জানেন আমার <laughs> অধিকাংশ যে আমি খুবই একটা ঘাটতির মধ্যে পড়ে রয়েছি, কারণ যে আমি 2-2.5 মাস ধরে যে রয়েছি ইউটিউবের মধ্যে, তো সেই ইউটিউবের মধ্যে কিন্তু এখনও আর্নিং আমার কোনো আসে নাই। তো তার জন্য কিন্তু আমি খুব একটু ঘাটতির মধ্যে রয়েছি। আর আপনারা যে সকল বন্ধুরা জানেন অলরেডি সাবস্ক্রাইবার রয়েছেন, তারা হয়তো আমার বিষয়ে ভিডিওগুলো যারা আমার ফলো করেন তারা অবশ্যই জানেন যে আমি আগে একটা কাজ করতাম কিংবা গাড়ি চালাইতাম। সেই গাড়ি কিন্তু এখন আপাতত 2-2.5 মাস ধরে প্রায়ই বন্ধ। বন্ধ বলতে একবারই বন্ধ। আর আমি ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতেছি, কারণ ইউটিউবের সাথে জর্জরিত কিংবা ইউটিউবের সাথেই পড়ে রয়েছি। তো দর্শক বন্ধুরা, সকলেই মিলে দোয়া দুরুস্ত করবেন যে আমার যে সফলতাটা সার্থক হয় কিংবা আমি সাকসেসফুল হতে পারি। তো এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় 11টা প্লাস কিংবা 11টা বাজে। তো ভিডিওটা আর বেশি একটা লম্বা করব না। যেগুলো কথা বলছি অবশ্যই অবশ্যই যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন কিংবা ক্লিক করে আছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটা ফুল ভিডিওটা না দেখলে কিন্তু বুঝবেন না, অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর একটা লাইক, একটা কমেন্ট, একটা মন্তব্য করে অবশ্যই জানিয়ে দিবেন কে কোন কোন জায়গা থেকে দেখতেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী এক ভালো এক ভিডিও নিয়ে, না হলে একটা ভালো একটা গল্প নিয়ে। সেই পর্যন্ত আমার যেগুলো ভিডিও আপলোড করছি সেগুলো ভিডিও দেখতে থাকুন। এবার জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।